সুপ্রিয় দর্শক, মাই কুকিং হাউসে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে share করব Perfect kholajalipitha recipe। এজন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বেকিং সোডা প্রায় এক চা চামচের চার ভাগের এক ভাগ। আমি এখানে ফ্রিজে রাখা চালের গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে এখানে শুকনা চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে পিঠার একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। দুই কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণ পানি নিয়েছি, তবে আপনাদের কিছুটা কম বেশি লাগতে পারে। এক্ষেত্রে আমি পানি চুলায় ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে এরপর পিঠার ব্যাটার তৈরি করে নিতে হবে। এজন্য আমি প্রথমে সামান্য পরিমাণ পানি দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করে নেব। দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে নেড়ে তারপর সম্পূর্ণ পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় বিশ মিনিট। বিশ মিনিট অপেক্ষার পর এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি কিছুটা অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পিঠার ব্যাটার। এক্ষেত্রে চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব এক থেকে দুই মিনিট। দুই মিনিট পর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পিঠা কতটা সুন্দর জালি হয়েছে। পিঠাটি হয়ে গেলে দেখবেন চারপাশ থেকে একটু উঠে উঠে আসছে, তখন আপনারা পিঠাটি তুলে নিতে পারবেন। আর এই পিঠার ব্যাটারটি কিন্তু একদমই পাতলা হতে হবে, তাহলে পিঠা খুব সুন্দর জালি হবে। আপনারা চাইলে এই kholajalipitha ডিম দিয়েও তৈরি করতে পারেন। ভিউয়ার্স, আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর আমার এখানে দুই কাপ আটা থেকে পিঠা হয়েছে প্রায় চার থেকে পাঁচটি। এই kholajalipitha আপনারা বিভিন্ন রকম ভর্তা বা মাংসের সাথে পরিবেশন করতে পারেন। আর এটা খুব ঝটপট তৈরি করাও সম্ভব, খেতেও খুব মজা। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও share করবেন আর আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আজ এই পিঠা আমি হাঁসের মাংসের সাথে পরিবেশন করছি। আজকের মতো।